প্রিয় দর্শক, এই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য ধরনের, সবথেকে একটা ভিন্ন ধরনের ইবাদত, তা হচ্ছে solat। সমস্ত ইবাদতের মধ্যে পাওয়ারফুল যে ইবাদত, তা হচ্ছে solat। solatটা কেন এত পাওয়ারফুল, solatটা কেন এত ভিন্ন ধরনের ইবাদত, এটাকে আজকে আমরা বোঝার চেষ্টা করব। যে দেখুন, quran ও হাদিস স্পষ্টভাবে বলে দিয়েছে যে মুসলিম হওয়ার শর্তই কিন্তু 5 ওয়াক্ত solat। যদি আমি নিজেকে মুসলিম বলে গণ্য করি, যদি আমি সত্যি বিশ্বাস করি যে আল্লাহ আছেন, তাহলে আপনাকে আমাকে 5 ওয়াক্ত solat আদায় করতে হবে। কারণ solatের উপর নির্ভর করে অন্যান্য ধরনের ইবাদত। আপনার মধ্যে যদি solat থাকে, তাহলে আপনি আল্লাহর কাছে কোনো কিছু দাবি করতে পারবেন। আপনি কোনো একটা গরিবকে টাকা দান করেছেন, আপনি কোনো একটা রাস্তাঘাট উন্নত করেছেন, আপনি কোনো একটা জনসেবার কাজ করেছেন, কিন্তু আপনার মধ্যে 5 ওয়াক্ত solat যদি না থাকে, তাহলে আপনি আল্লাহর কাছে কোনো অজুহাত দিতে পারবেন না যে আল্লাহ আমাকে মাফ করে দিন। কিন্তু যদি 5 ওয়াক্ত solat থাকে আর তার পরিবর্তে যদি আপনার অন্যান্য ইবাদত থাকে, তাহলে সেই solat 5 ওয়াক্ত থাকার জন্য অন্যান্য ইবাদত গ্রহণযোগ্য। কথাটাকে ভালো করে বুঝবেন, নচেত সেগুলো গ্রহণযোগ্য নয়। আপনি যদি সমস্ত পৃথিবী, সমস্ত গ্যালাক্সি, এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে যদি বেচে দিয়ে আপনি জনসেবামূলক কাজ করেন, সেই টাকা দিয়ে আপনি ভাবছেন যে আমি দান করব আর আল্লাহ আমাকে জান্নাত দিবে, এই ভাবনা চিন্তা আপনার ভুল। আপনি আপনার ভাবনা চিন্তা থেকে বেরিয়ে আসুন, সত্যকে খুঁজুন, সত্যটাকে জানার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অজুহাত দিই যে আমরা solat আদায় করার টাইম পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা কর্মরতে ব্যস্ত, আমরা কেউ ব্যবসা করতে ব্যস্ত, আমরা জনপরিষেবা করতে ব্যস্ত। আমি মেম্বার হয়েছি, আমি একটা বিশাল ক্ষমতাধারী লোক, আমি মানুষের জনপরিষেবা দিচ্ছি, আমি রাস্তাঘাট তৈরি করছি, আমি মানুষের যে কিভাবে মানুষকে উন্নত করা যায় আমি সেই নিয়ে ভাবতে ভাবতে আমার solat আদায় করার টাইম হয় না। এই যদি আপনার অজুহাত থাকে, তো দুঃখিত, আপনার এই অজুহাত মিথ্যা। কারণ আপনি খাওয়ার টাইম পাচ্ছেন, আপনি ঘুমার টাইম পাচ্ছেন, আপনি চলাফেরার টাইম পাচ্ছেন, আর solat আদায় করার টাইম পাচ্ছেন না, এটা আপনার একদম ভুয়ো মিথ্যা কথা, সোজা সোজি স্পষ্ট কথা। তো প্রিয় দর্শক, আপনি আমি কোনো মতেই solatকে ছাড়তে পারি না। যে কোনো মূল্যে আপনাকে আমাকে solat আদায় করতে হবে। এখন ধরে নেন আপনি এমন একটা জায়গায় রয়েছেন যেখানে solat আদায় করার জন্য অজু করা লাগে, সেই অজুর সময় জল নেই। তো যখন জল নেই, তো আপনাকে সেই জল ছাড়া মাটি দিয়ে তোয়াম্মুম করে আপনাকে solat আদায় করতে হবে, আমাকে solat আদায় করতে হবে। জলও নেই, মাটিও নেই, অজু ছাড়া আপনাকে আমাকে solat আদায় করতে হবে, করতেই হবে। এবার আপনি দিক চিনতে পারছেন না, পশ্চিম দিক কোনটা আপনি চিনতে পারলেন না, তো দিক ছাড়া আপনাকে solat আদায় করতে হবে। আপনি আমি solat আদায় করতে বাধ্য। আপনি এমন একটা জায়গায় আছেন যেই জায়গায় আপনাকে সিজদা করার জায়গা নেই, সিজদা করারও আপনি জায়গা পাচ্ছেন না, সেখানে আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে solat আদায় করতে হবে। আপনি দাঁড়িয়ে solat আদায় করতে পারেন না, আপনাকে বসে করতে হবে। আপনি বসে পারেন না, আপনাকে শুয়ে করতে হবে। solat আপনাকে আমাকে আদায় করতেই হবে যে কোনো মূল্যে। কেন? তার কারণ মুসলিম হওয়ার শর্তই পাঁচ ওয়াক্ত solat। কারণ solat যদি থাকে তাহলে আমরা নিজেকে মুসলিম দাবি করব। আর যদি solat কনফার্ম থাকে, solat যদি আমাদের একদম সিল মোহর লাগা থাকে, তাহলে আমাদের তার পিছনে যে অন্যান্য ইবাদত সেগুলো গ্রহণযোগ্য। এই জন্যই আমাদের solat একটা পাওয়ারফুল ইবাদত, solat একটা আশ্চর্য ধরনের ইবাদত, solat একটা ভিন্ন ধরনের ইবাদত। সুতরাং এই solatকে ফাঁকি দিয়ে আপনি মনে করছেন যে আমি পরবর্তীকালে আল্লাহর কাছে মাপ চেয়ে নিব, দুঃখিত, আমরা নিজেকে নিজেকে ধোকা দিচ্ছি। সুতরাং নিজেকে ধোকা দেওয়া থেকে বাদ দিন, পাঁচ ওয়াক্ত solat আদায় করুন, নিজেও ভালো থাকুন, অপরকে ভালো রাখার একটা সুযোগ করে দিন। যে solat আদায় করে না, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদের কাছে এই solatের দাওয়াত পৌঁছান, তাদের কাছে বলুন যে চলুন ভাই, solatের টাইম হয়ে গেছে, solat আদায় করে আসি। কারণ solatের থেকে ভালো কাজ আর কিছু নেই এই দুনিয়ায়। আমাদের বুঝতে হবে আমরা কেন এসেছি, জান্নাত কি জাহান্নাম কি আমাদের জানতে হবে। যদি আপনি জাহান্নাম জানতেন তাহলে আজকে আপনি solat আদায় করতেন। আপনি জাহান্নাম চিনতে পারেননি, সুতরাং পড়াশোনা করুন, পড়াশোনা অত্যন্ত জরুরি। জাহান্নাম কি, জাহান্নামটাকে বুঝুন, বোঝার চেষ্টা করুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিজে solat আদায় করুন, সমস্ত পরিবার আত্মীয় স্বজনকে solat আদায়ের জন্য দাওয়াত দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু। কারণ যা হবে স্পষ্ট হবে।